হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখুন পাকিজার গজ চাদরের কাপড়গুলো, যেগুলো একবারে ভালো মানের ভেতর হবে।
আচ্ছা, পাকিজার গজ কাপড়ের চাদরগুলো যেগুলো একদম ভালো মানের মতো হবে, ভালো মানের মধ্যে হবে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে হচ্ছে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এগুলো যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। একটা সেমি ডাবল, ডাবল, যে সিঙ্গেল, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভাল লাগবে অর্ডার করবেন। অরিজিনাল পাকিজাই হবে, তাই না?
অরিজিনাল পাকিজা হবে, যে পার গজে গজে দেখেন সিল আছে,
মানে একদম কিন্তু সিল আছে, গজে গজে সিল আছে।
আর কাপড় কোয়ালিটি একবারে নরম সফট কাপড় হবে এগুলো।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কাপড় হবে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
যদি কেউ আপনার অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে কিন্তু আমরা বানাই দিতে পারবো।
মানে দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে কিন্তু 250 টাকা পার গজ।
মাত্র 200 টাকা, 250 টাকা।
একটা বেডশিটে কতটুকু লাগবে ভাইয়া? 3.5 গজ।
3.5 গজ কাপড় নিলেই হবে। যদি কেউ কোলবালিশ পাবেন সেক্ষেত্রে 4 গজ কাপড় লাগবে।
আচ্ছা, একটা বেডশিটে 3.5 গজ কাপড় হলেই হয়ে যাবে। আপনাদের যদি এরপরে কোলবালিশের নিতে চান হাফ গজ কাপড় বাড়ায় নেবেন, বা আরও বড় নিতে চাইলে সেভাবে ভাইয়াদেরকে বলবেন। আবার সিঙ্গেল বেডের জন্য নিতে চাইলে সেভাবে আপনারা যেভাবে মাপ বলবেন ভাইয়ারা বলে দিবে কতটুকু কাপড় লাগবে। আপনারা ভিডিও কলে যদি দেখতে চান ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে শপে এসে দেখেও নিয়ে যেতে পারেন। যেভাবে ইচ্ছা আপনাদের যেভাবে ভালো হয় আপনারা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ভিডিও স্ক্রিনে অর্ডার করার যে নাম্বারটা এটা দেওয়া থাকে, এই নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। আপনারা ছবি পাঠিয়ে দিবেন, এরপরে কোনটা কোনটা নেবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যদি রেডিমেড কোনো বেডশিট নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন অনেক কালেকশন, ভাইদের কাছে প্রচুর কালেকশন, যেটা লাগবে আপনাদের, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। শুধু কম দামে সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা কালেকশন বেশি সুন্দর। স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো 250 টাকা পার গজ। 250 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। অনেক সুন্দর, সবগুলোই খুব সুন্দর কালেকশন,
যেটা লাস্ট কালেকশন হবে এই ভিডিও, বেগুনি কালারের ভিতর হালকা
একদম লাস্ট কালেকশন এটা, তাই না? 250।
লম্বা শরবত খাবার করে দিল।
খাবার কয় আবার পায়ে তো পায়ের থেকে আরো বেশি।
এটা হচ্ছে Runju Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।